জীবন, এই শব্দটা খুব ছোট, কিন্তু এর গভীরতা একান্তই সীমাহীন। কেউ জীবনকে দেখে এক মুঠো স্বপ্নের মতো, আবার কেউ দেখে একরাশ ভাঙাচোরা বাস্তবতার ছবি হিসেবে। এই পথচলা কখনো মসৃণ নয়, কখনো বড্ড কণ্টকময়। কখনো কেউ একা হয়ে পড়ে শত মানুষের ভিড়ে, আবার কখনো একজন মানুষের পাশে হাজারো মন সান্ত্বনা খুঁজে পায়। জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা হলো, সব কিছু চাইলেই পাওয়া যায় না, কিন্তু যা পাওয়া যায় তা নিয়েই পথ চলতে হয়। প্রত্যাশা ও প্রাপ্তির মাঝে যে ফাঁকটা পড়ে থাকে, সেটাই আমাদের কষ্ট দেয়। রাত একটা, নিস্তব্ধ রজনী। এমন সময় কথা নিজের রুমের লাগোয়া বারান্দার দেওয়াল ঘেঁষে বসে এক ধ্যানে আকাশের দিকে তাকিয়ে আছে। এতক্ষণ সে এগুলোই ভেবে যাচ্ছিল। আজ তার সাথে যা হলো তার পরিপ্রেক্ষিতে এই উক্ত কথাগুলো তার মনে ভেসে চলছিল। কথার চোখ বেয়ে নোনাজল গড়িয়ে পড়ছে। আজ যে সে খুব বড় একটা অপরাধ করে ফেলেছে। কথা নিজের ডান হাতের দিকে ঘৃণা ভরা দৃষ্টিতে তাকিয়ে রইল। একটা দীর্ঘশ্বাস ফেলে বেশ কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনার কথা ভাবতে লাগল। ফ্ল্যাশব্যাক। আজ আহান এবং ইতির রিসিপশন ছিল। কাল বেশ ধুমধামভাবে আহান এবং ইতির বিয়ে হয়েছিল, আর আজও বেশ জাঁকজমকপূর্ণভাবে ওদের রিসিপশন হলো। রিসিপশন শেষে বাড়ির সকলে বেশ ক্লান্ত হয়ে নিজের রুমে ফ্রেশ হতে যায়। কথা ও বেশ ক্লান্ত, তাই সে ও ক্লান্তি দূর করতে ফ্রেশ হতে গেল। কথা ফ্রেশ হয়ে একটা কালো রঙের থ্রি পিস পরেছে। কথা তোয়ালে দিয়ে তার চুলগুলো মুছতে মুছতে ওয়াশরুম থেকে বের হলো। ওয়াশরুম থেকে বের হয়েই কথা দেখতে পারল আরিয়ান কথার খাটে পা ঝুলিয়ে মাথা নিচু করে বসে আছে। কথা কিছুটা অবাক হলো এই মুহূর্তে আরিয়ানকে এখানে দেখে। কথা আরিয়ানের সামনে এসে দাঁড়ালো। সামনে কারো উপস্থিতি বুঝতে পেরে আরিয়ান মাথা তুলল। সে দেখতে পেল কথা তার সামনে দাঁড়িয়ে আছে। পরনে তার কালো রঙের থ্রি পিস, চুলগুলো থেকে হালকা পানি পড়ছে। হয়তো এখন গোসল করেছে। মুখটা বেশ স্নিগ্ধ দেখাচ্ছে। আরিয়ানকে এভাবে তাকিয়ে থাকতে দেখে কথা ইশারা করল, এভাবে তাকিয়ে আছো কেন আরিয়ান ভাইয়া? আরিয়ান কথার ইশারা বুঝতে পেরে মৃদু হেসে বলে ওঠে, না, তেমন কিছু না। উম, কথা তোর কি একটু সময় হবে? কথা ইশারা করে বুঝালো। হ্যাঁ হবে। কেন বলো তো? আরিয়ান বসা থেকে দাঁড়িয়ে বলে ওঠে, তোর সাথে কিছু কথা ছিল। কথা ইশারা করল, হ্যাঁ বলো। না এভাবে না, বারান্দায় চল। এই বলে আরিয়ান বারান্দায় চলে গেল। কথা ও আরিয়ানের পিছনে বারান্দায় চলে আসলো। কথা বুঝতে পারছে না আরিয়ান তাকে কি এমন বলতে চাচ্ছে। উদ্ধৃতি চিহ্ন। আরিয়ান এক মনে আকাশের দিকে তাকিয়ে আছে। কথা আরিয়ানের ঠিক পাশেই দাঁড়িয়ে। বেশ কিছুক্ষণ সময় ধরে আরিয়ান নীরব। কথা আরিয়ানের ভাবমূর্তি কিছুই বুঝে উঠতে পারছে না। বেশ কিছুক্ষণ পর আরিয়ান নীরবতা ভেঙে বলে উঠল, কথা তোকে আজ আমি আমার মনের কিছু কথা বলবো। আশা করি তুই বুঝবি। আজ যদি তোকে এগুলো না বলতে পারি তাহলে হয়তো অনেক দেরি হয়ে যাবে।
কথা ভ্রু কুঁচকে আরিয়ানের দিকে তাকিয়ে আছে। আরিয়ান কথার দিকে তাকালেই কথা আরিয়ানকে ইশারা করে, কি বলবেন ভাইয়া? আরিয়ান কথার দিকে তাকিয়ে বলে উঠে, হুম বলবো, কিন্তু তার আগে তুই আমাকে কথা দে যে আজ আমি যা বলবো তা যাই হোক না কেন, এর জন্য তোর আর আমার মধ্যে কোনো দূরত্ব সৃষ্টি না হয়। কথা আরিয়ানের কথা কিছুই বুঝতে পারল না, তবুও মাথা নাড়িয়ে সায় জানালো। আরিয়ান আবারও আকাশের পানে তাকায় আর একটা লম্বা শ্বাস নিয়ে বলা শুরু করে, তখন আমার বারো বছর বয়স। আমি ছোটকাল থেকেই দেখতাম দাদু প্রতিদিন সকাল বেলা হাঁটতে বের হতো। আমিও প্রতিদিন দাদুর সাথে হাঁটতে যেতাম। কিন্তু একদিন আমার প্রচণ্ড জ্বর হয়, যার কারণে আমি সেই দিন দাদুর সাথে হাঁটতে যেতে পারিনি। ওই দিন দাদু একাই গিয়েছিল হাঁটতে। আমার এখনো মনে আছে, সেদিন সকাল আটটা বাজে। এই সময় ছিল আমাদের সকলের সকালের নাস্তার সময়। কিন্তু আশ্চর্যজনকভাবে সেদিন মা আমাকে খাবারের জন্য ডাকতে এলো না। কিন্তু তার মধ্যে আমার প্রচুর ক্ষুধাও লেগেছিল। তাই আমি পা বাড়ালাম নিচে যাওয়ার জন্য। নিচে নেমে ড্রয়িং রুমের সামনে যেতেই দেখতে পেলাম দাদু সোফায় বসে আছে। তোয়ালে দিয়ে মোড়ানো কিছু একটা দাদু তার হাত দিয়ে আঁকড়ে ধরে আছে। আর বাড়ির সকলে চোখ মুখ কঠিন করে সোফায় বসে আছে। দাদুর পাশে ফুপিও বসেছিল। আমি বুঝতে পারিনি এত সকালে ফুপি আমাদের বাড়িতে কি করছে। আমি ধীর পায়ে দাদুর পাশে গিয়ে দাঁড়ালাম। হালকা উকি দিয়ে দাদুর কোলে থাকা তোয়ালের দিকে তাকালাম। আর তখন দেখতে পেলাম ছোট্ট ফুটফুটে একটি বাচ্চা। জানিস কথা, বাচ্চাটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিলে, মনে হচ্ছিল যেন সারাদিন তাকে দেখতে থাকি। ছোট্ট ছোট্ট হাত পা, মুখটা লাল, মনে হচ্ছিল ছোট্ট একটা পরী। আমি বাচ্চাটার দিকে তাকাতেই বাচ্চাটাও আমার দিকে চোখ মেলে তাকালো আর আমাকে দেখেই মৃদু হেসে উঠল। জানিস কথা, আমার যে সেদিন কেমন অদ্ভুত অনুভূতি হয়েছিল। তারপর আস্তে আস্তে বাচ্চাটা আমার সামনে বড় হতে লাগলো। আমি সব সময় তাকে আমার ছোট বোনের মতোই দেখতাম। কিন্তু ওর যখন আট বছর বয়স, তখন আমাদের জীবনে এমন কিছু ঘটেছিল যার ফলে আমি বুঝতে পারলাম ওই ছোট্ট পরীটাকে আমার চাই, অন্তত নিজেকে বাঁচিয়ে রাখতে চাই। ওই ছোট্ট পরীটা ছাড়া আমি নিঃস্ব। তাই তো আমি গত দশটা বছর ধরে সেই পরীটাকে আমার সবটা দিয়ে ভালোবেসে গিয়েছি, আগলে রেখেছি। দীর্ঘক্ষণ কথা বলার পর আরিয়ান থামল আর কথার দিকে তাকিয়ে বলে উঠল, জানিস সেই ছোট্ট পরীটাকে? কথা কিছু না বলে মাথা নিচু করে রাখল, কারণ সে জানে আরিয়ান তার কথাই বলছে। কথাকে এভাবে চুপ থাকতে দেখে আরিয়ান মৃদু হাসল আর বলে উঠল, সেই ছোট্ট পরীটা তুই কথা। কথা এবারও মাথা নিচু করে রাখল। আরিয়ান এবার কথার সামনে এসে বলতে লাগল।
আমাকে একটু ভালোবাসবি কথা? তোর ভালোবাসা পাওয়ার জন্য আমি যে কি পরিমাণ ছটফট করছি তা শুধুমাত্র আমিই জানি। আমি আর পারছি না কথা, আর পারছি না কথা। আমি আমি জানি তুই তুই আবরারকে পছন্দ করিস। আরিয়ানের মুখ থেকে আবরারের কথা শুনে কথা চমকে ওঠে। সে অবাক হয়ে আরিয়ানের দিকে তাকায়। সে ভাবে, আরিয়ান কিভাবে জানল সে আবরারকে ভালোবাসে? এই কথা তো শুধু কথা আর আবরার ছাড়া কেউ জানত না। তাহলে? কথার ভাবনার মাঝেই আরিয়ান মলিন হেসে বলে উঠল, যাকে ভালোবাসি তার মনই যদি না পড়তে পারি, তাহলে কিসের ভালোবাসলাম আমি? আরিয়ানের কথা শুনে কথা কিছু না বলেই মাথা নিচু করে রাখল। এবার আরিয়ান হুট করে কথাকে জড়িয়ে ধরল। এমনভাবে শক্ত করে জড়িয়ে ধরল যেন মনে হচ্ছে ছেড়ে দিলেই কথা কোথাও হারিয়ে যাবে। আরিয়ানের এহেন স্পর্শে কথা হতবাক হয়ে গেল। সে ভাবতেও পারেনি আরিয়ান তাকে এভাবে জড়িয়ে ধরবে। কথা আরিয়ানকে তার থেকে সরিয়ে দিবে তাও পারছে না। কিছুক্ষণ পর কথা তার কাঁধে ভেজা ভেজা অনুভব করল। কথা বুঝতে পারল আরিয়ান কান্না করছে। আরিয়ান ভাঙা গলায় শুধালো, আমাকে একটু ভালোবাসো না কথা? একটু। আমি কথা দিচ্ছি, সারাটা জীবন তোকে আমি আগলে রাখব। ভীষণ যত্নে আমার মনে তোকে সাজিয়ে রাখব। প্লিজ কথা, প্লিজ। আমি তোকে ছাড়া কিছু ভাবতে পারি না কথা। না তোর জায়গায় আমি কাউকে মানতে পারবো আর না তোকে অন্য কারোর সাথে দেখতে পারবো। প্লিজ কথা, প্লিজ তুই আমার হয়ে যা। তুই যা যা বলবি আমি তাই তাই করব। প্লিজ কথা। কথাকে ছেড়ে কথার দুগাল আগলে ধরে কান্নারত অবস্থায়, তুই তুই জানিস না কথা, আবরার তোকে ভালোবাসে না, তোকে শুধু ব্যবহার করছে। তুই তুই আবরারের জালে পা দিস না, ও তো তোকে নিয়ে একটা নংনোংরা খেলা খেলছে। কথা তু। আরিয়ান কিছু বলার আগেই কথা আরিয়ানকে ধাক্কা মারে এবং সাথে সাথে আরিয়ানকে থাপ্পড় মেরে তারা চিহ্ন রে দেয়। আরিয়ান গালে হাত দিয়ে হতবাক হয়ে কথার দিকে তাকিয়ে আছে। কথা চোখ মুখ কঠিন করে আরিয়ানের দিকে তাকিয়ে আছে। কথার চোখ দিয়ে আগুন ঝরছে। সে রাগে বড় বড় নিঃশ্বাস নিচ্ছে। আরিয়ান হতবাক হয়ে কথা তু। কথা আরিয়ানকে আর কিছু না বলতে দিয়ে ইশারা করে উঠে, কি ভাবেন আপনি নিজেকে? হ্যাঁ, কি ভাবেন? আপনার সাহস কি করে হয় আবরার ভাইকে নিয়ে এইসব কথা বলার? হ্যাঁ, আমি আবরার ভাইকে ভালোবাসি, আর সারা জীবন তাকে ভালোবেসে যাব। আপনি এই সব মিথ্যা কথা বলে আমার মন থেকে আবরার ভাইয়া কোনোদিন সরাতে পারবেন না, কোনোদিনও না। এতদিন আপনার এইসব কথাবার্তাকে পাত্তা দিতাম না, ভাবতাম একসময় আপনি বুঝতে পারবেন, কিন্তু আজ আজ আপনি যা করলেন তাতে আজ আপনি আমার মন থেকে উঠে গিয়েছেন আরিয়ান ভাইয়া। আরিয়ান কথার ইশারা বুঝতে পেরে অবাক নয়নে তাকিয়ে আছে। আরিয়ান ভাবতেও পারেনি তার কথার রানী তার সাথে এমন ব্যবহার করবে।
আরিয়ান ভাঙা গলায় বলতে লাগল, কথা আমা। আরিয়ানকে বলতে না দিয়েই কথা আবারও ইশারা করে, প্লিজ আরিয়ান ভাইয়া, আপনি এখান থেকে চলে যান, আমার সহ্য হচ্ছে না আপনাকে। আর আরেকটা কথা, আজকের পর থেকে আপনি আমার সামনে না আসলেই আমি খুশি হব। আর ভবিষ্যতে আবরার ভাইয়াকে নিয়ে কোনো মিথ্যা কথা আমার সামনে বলতে আসবেন না প্লিজ। এবার দয়া করে আপনি আমার রুম থেকে চলে যান। কথা আরিয়ানকে ইশারা করার সময় তার শরীর কাঁপছিল, হাতটাও ভীষণভাবে কাঁপছিল, দাঁড়িয়ে থাকার মতো শক্তি পাচ্ছিল না। আরিয়ান অশ্রু চোখে কিছুক্ষণ কথার দিকে তাকিয়ে রইল। আরিয়ান অনুভব করল তার বুকের মধ্যে কিছু একটা হচ্ছে। সে দ্রুত কথার ঘর থেকে প্রস্থান করল। আর অন্যদিকে বৃষ্টি নিজের রুমের খাটের সাথে হেলান দিয়ে মেঝেতে দুপা ভাঁজ করে বসে আছে। বসে আছে বললে ভুল হবে, অঝরে কান্না করছে। সে কিছুক্ষণ আগের দৃশ্য কিছুতেই তার মন থেকে মুছে ফেলতে পারছে না। বৃষ্টি আজ ভেবেছিল কথার সাথে ঘুমাবে, তাই সে কথার রুমে এসেছিল। কিন্তু কথার রুমে এসে সে দেখতে পেল আরিয়ান কথাকে জড়িয়ে ধরে আছে। বৃষ্টি এই দৃশ্যটা দেখে সেখানে জমে গেল। সে বিশ্বাস করতে পারছিল না তার সামনে ঘটে যাওয়া ঘটনাগুলো। তাৎক্ষণিক সে শুনতে পেল কথার উদ্দেশ্যে আরিয়ানের আবেগ মাখা কথাগুলো। বৃষ্টি এই দৃশ্য দেখে আর এক মুহূর্ত সেখানে থাকল না, ছুটে চলে এল তার রুমে। রুমে এসে দরজা বন্ধ করে খাটের সাথে হেলান দিয়ে মেঝেতে দুপা ভাঁজ করে বসে পড়ল আর অঝরে কাঁদতে লাগল। বৃষ্টি বুঝতে পারল কেন আরিয়ান বৃষ্টিকে বারবার প্রত্যাখ্যান করত। কেন এমন করলেন আরিয়ান ভাইয়া? কেন? আমার ভালোবাসা কি আপনার চোখে পড়ল না? পারল না আপনার ওই কঠোর মনটাকে গলাতে? আমি এখন কি করব আরিয়ান ভাইয়া? আপনি অন্য কারো, এই কথাটা যে আমি মানতে পারছি না। আমার বুকের মধ্যে ভীষণ যন্ত্রণা হচ্ছে আরিয়ান ভাইয়া, ভীষণ। আমি আপনাকে ছাড়া কিভাবে থাকবো আরিয়ান ভাইয়া? আর কথা, তুই আমার থেকে আমার আরিয়ান ভাইয়াকে কেড়ে নিলি কেন? কথা কেন? তুই তো জানতি আমি আরিয়ান ভাইয়াকে কতটা ভালোবাসি। আমি কোনো দিন ও তোকে ক্ষমা করব না কথা, কোনোদিন ও না। ও আরিয়ান ভাইয়া, আপনাকে ছাড়া যে আমি নিঃস্ব। আমি যে আপনাকে নিজের থেকেও বেশি ভালোবাসি। শুনতে পাচ্ছেন আপনি? এই বৃষ্টি আপনাকে ভালোবাসে, খুব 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 ভালোবাসে। বৃষ্টি অঝরে কাঁদছে আর বিলাপ করছে। অন্যদিকে আরিয়ান নিজের রুমের মেঝেতে হাত পা ছড়িয়ে কথার একটা ছবি হাতে নিয়ে বসে আছে। ছেলে মানুষের নাকি কাঁদতে নেই, কিন্তু আজ আরিয়ান বাচ্চাদের মতো কাঁদছে। কথার ছবিটা বুকে জড়িয়ে অঝরে কাঁদছে। ও কথা রানী, কেন তুই আমাকে বুঝলি না? কেন আমার এই অসীম ভালোবাসা তোর মন গলাতে পারল না? আমি আর কি করলে তুই আমাকে ভালোবাসবি? বল না কত, তুই যা বলবি আমি তাই করব। কথা, আমার বুকের মাঝে অসহ্য পীড়া হচ্ছে রে, আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তুই আজ আমাকে এত কঠিন শাস্তি দিলি, তুই আমার মুখ দেখতে চাস না কেন? কত, কেন এত বড় শাস্তি আমাকে দিলি?
আমি যে মরে যাব তোকে ছাড়া। নিস্তব্ধ এই রজনীতে তিন দিকে তিনজন একতরফা প্রেমিক নিজেদের অশ্রু বিসর্জন দিচ্ছে। তাদের মনে আজ অপ্রত্যাশিত ঝড় বয়ে চলছে। অন্যদিকে আজ তার রুমের দোলন চেয়ারে বসে উচ্চ স্বরে হেসে চলছে আর বলছে, তার মানে জমিদার বাড়িতে আগুন লাগা শুরু হয়ে গেছে। বাহ! কিছুক্ষণ থেমে, আবরার জমিদার সাহেব, আপনি এই আজ খানকে বড্ড হালকাভাবে নিয়ে নিয়েছেন। আপনি যতটা এই আজ খানকে বোকা ভেবে খেলা খেলছেন, এই আজ খান কিন্তু অতটাও বোকা নয়, শুধুমাত্র সঠিক সময়ের অপেক্ষা। এবার রানীও আমার হবে এবং রাজত্বও আমার হবে। আর আপনারা আপনারা এই আজ খান চালানো আ তারা চিহ্ন গুণে জ্বলে পুতারা চিহ্ন রে মো রবে ন। কথাটি বলে আজ আবার ও উচ্চস্বরে হাসা শুরু করল। ফুপি মনি, তোমরা এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? কথার ইশারা বুঝতে পেরে আসমা আলী খান কথার মাথায় স্নেহের সাথে হাত বুলিয়ে দিয়ে বলে উঠল, আমিও এত তাড়াতাড়ি যেতে চাইনি মা, কিন্তু কি করব বল। আজ সকালেই বৃষ্টি বলছে ওর নাকি আর কিছুদিন পর ভর্তি পরীক্ষা, আর ওর নাকি অনেক পড়া বাকি, তাই তোহ বলল ও নাকি আজই চলে যেতে চায়। কথা আসমা আলী খানের কথা শুনে বৃষ্টির দিকে তাকালো। এখন সকাল দশটা। কথা আজ সকালে ঘর থেকে বের হয়নি। অবশ্য জাফর আলী খান কথাকে ডেকে গিয়েছেন, কিন্তু কথা মাথা ব্যথার অজুহাত দিয়ে কোনো মতে জাফর আলী খানকে বুঝিয়েছে। কিন্তু আসল কারণ তহ হল আরিয়ান। কথা চায়নি আরিয়ানের মুখোমুখি হতে, কারণ কাল যে সে খুব বড় অপরাধ করে ফেলেছে, তাই আজ আর সাহস হয়নি আরিয়ানের সামনে যাওয়ার। কথা নিজের রুমের বারান্দায় বসেছিল। ঠিক তখনই আসমা আলী খান কথার রুমে এসে জানায় তারা আজই তাদের বাড়ি চলে যাচ্ছে। আসমা আলী খানের সাথে বৃষ্টিও আসে কথার কাছে। বর্তমান কথা বৃষ্টির দিকে তাকায়। বৃষ্টির চেহারাটা কেমন মলিন মনে হচ্ছে, চোখ মুখ কেমন ফুলে আছে। কথা বিচলিত হয় বৃষ্টি এমন অবস্থা দেখে। কথার ভাবনার মাঝে আসমা আলী খান বলে ওঠেন, কথা মনি, তুই মন খারাপ করিস না। তোর ভর্তি পরীক্ষা শেষ হলে এবার তোকে আমি নিজের কাছে নিয়ে যাব না হয়। কয়েকদিন তোর ফুপু মনির সাথে থাকবি, ঠিক আছে? কথা মাথা নাড়িয়ে সাইজ জানায়। আসমা আলী কথার থেকে বিদায় নিয়ে কথার রুম থেকে চলে যায়। বৃষ্টি ও তার মায়ের সাথে চলে যেতে নেয়, তখনই কথা বৃষ্টির হাত ধরে ফেলে। বৃষ্টি জানত কথা এমন কিছু করবে। বৃষ্টি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কথা বৃষ্টির সামনে এসে বৃষ্টির মুখটা আগলে নিয়ে উঁচু করল। বৃষ্টি এবার কথার দিকে তাকাতেই কথা বৃষ্টিকে ইশারা করল, কি হয়েছে তোর বৃষ্টি? আমি জানি ভর্তি পরীক্ষাটা শুধুমাত্র বাহানা এখান থেকে যাওয়ার, আসল কারণটা বল। আর তোর চোখ মুখের এই অবস্থা কেন? কথা বৃষ্টিকে ইশারা করে অস্থির চোখে বৃষ্টির দিকে তাকিয়ে রইল। বৃষ্টি ও কথার দিকে কিছুক্ষণ নিষ্প্রাণভাবে তাকিয়ে রইল। কিছুক্ষণ পর নীরবতা ভেঙে বৃষ্টি ভাঙা গলায় বলে উঠল, নিজের প্রিয় মানুষটা হারিয়ে ফেলেছি কথা, তাও আবার আমার আরেক প্রিয় মানুষের কাছে।
দীর্ঘশ্বাস ফেলে, ভালো থাকিস কথা। এই বলে বৃষ্টি আর এক মুহূর্ত কথার সামনে দাঁড়ালো না, ছুটে বেরিয়ে গেল রুম থেকে। আর ওই দিকে কথা বৃষ্টির এখন কথার কিছুই বুঝতে পারল না। কিসের প্রিয় মানুষের কথা বলে গেল বৃষ্টি। রাত একটা, কথার চোখে ঘুম নেই। ঘুম আসবে কিভাবে? মনের মধ্যে এত বড় অনুতাপ নিয়ে ঘুমানো সম্ভব? কাল সে আরিয়ানের সাথে যা করেছে তার অনুতাপ তাকে তাড়া করে বেড়াচ্ছে। সে জানে না কাল তার কি হয়েছিল, কিন্তু আরিয়ান যখন আবরারকে নিয়ে ওই সব কথা বলেছিল তখন কথা নিজেকে সামলাতে পারেনি। নিজের ভালোবাসার মানুষকে নিয়ে কেউ মিথ্যা কথা সহ্য করতে পারে? কথা এত সব ভাবছিল, ঠিক তখনই কথা গাড়ির আওয়াজ শুনতে পেল। কথা ভ্রু কুচকালো এই ভেবে যে এই সময় বাসায় কে আসবে। আবরার তোহ আজ তাড়াতাড়ি ফিরে এসেছে, সাথে করে কথার জন্য কথার পছন্দের আইসক্রিম নিয়ে এসেছিল। কথা খুব অবাক হয়েছিল। সে ইহজন্মেও আবরার কাছ থেকে এসব আশা করেনি, কিন্তু পর মুহূর্তে এই মাথা থেকে এসব ভাবনা ঝেড়ে ফেলল। তার তোহ খুশি হওয়ার কথা এই ভেবে যে আবরার যে তার এত কেয়ার করছে, তার কথা ভাবছে। কিন্তু আজ আবরারের থেকে অপ্রত্যাশিত জিনিস পেয়ে ও কেন জানি না কথা খুশি হতে পারেনি। কথা তার বারান্দা থেকে উকি দিয়ে নিচের দিকে তাকালো। তখন সে দেখতে পেল আরিয়ান গাড়ি থেকে নামছে। কথা আরিয়ানকে দেখে ভীষণ অবাক হয়। আরিয়ান এত রাত করে বাড়ি ফিরছে, তার মানে সারাদিন আরিয়ান বাড়িতে ছিল না। কথা জানে না আজ সারাদিন আরিয়ান বাসায় ছিল কিনা, কারণ সে নিজেই ঘর থেকে তেমন একটা বের হয়নি। কথা আরিয়ানকে দেখা মাত্র ছুটে চলল নিচে। যে করেই হোক তার আরিয়ানের কাছে ক্ষমা চাইতেন হবে, কারণ সে যে বড্ড বড় অপরাধ করে ফেলেছে। আরিয়ানের কাছে বাড়ির আলাদা চাবি ছিল। সে দরজার সামনে এসে যেই চাবিটা দিয়ে দরজা খুলতে যাবে ঠিক সেই মুহূর্তে তার আগেই দরজা খুলে গেছে। দরজা এভাবে খুলে যাওয়াতে আরিয়ান কিছুটা ভ্রুকুচকাল। সে মনে মনে ভাবল, এত রাতে কে জেগে থাকবে? দরজা সম্পূর্ণ খুলতেই আরিয়ান সামনের দিকে তাকালো, আর তখনই যা দেখতে পেল তাতে আরিয়ান স্থির হয়ে গেল। যার থেকে পালাতে সারাটা দিন বাহিরে এখানে ওখানে কাটিয়ে আসো, শেষমেশ তার সামনেই তাকে পড়তে হলো। আরিয়ান কথাকে দেখে ও না দেখার ভঙ্গিতে কথার পাশ কেটে চলে গেল। কথা আরিয়ানের এমন ব্যবহারে বেশ কষ্ট পেল, কিন্তু পর মুহূর্তে ভাবল আরিয়ানের এমন ব্যবহার করা সম্পূর্ণ জায়েজ আছে। কথা এত সব ভাবনা সাইডে রেখে চলে গেল রান্নাঘরে, কারণ সে আরিয়ানের শুকনো মুখ দেখেই বুঝতে পেরেছে আরিয়ান সারাদিন কিছু খায়নি। তাই রান্নাঘর থেকে আরিয়ানের জন্য খাবার বেড়ে নিয়ে আরিয়ানের রুমের দিকে অগ্রসর হলো। আরিয়ান মাত্র ফ্রেশ হয়ে তার রুমে আসলো। পরনে তার কালো টি শার্ট ও কালো ট্রাউজার, চুলগুলো থেকে হালকা পানি পড়ছে। মাত্রই শাওয়ার নিয়ে এসেছে। আরিয়ান রুমে আসতেই সে দেখতে পেল তার ঘরের টি টেবিলের উপর খাবার রাখা, আর তার পাশেই কথা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। আরিয়ান কথাকে দেখে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। তারপর কোনো কিছু না বলে বারান্দায় চলে গেল ভেজা টাওয়ালটা শুকাতে দেওয়ার জন্য।
টাওয়ালটা বারান্দার রশিতে ঝুলিয়ে আরিয়ান রুমে আসলো। রুমে এসেই আরিয়ান কোনো দিকে না তাকিয়ে সোফায় বসে পড়ল। আর টি টেবিল থেকে খাবারটা নিয়ে বিনা শব্দে খাওয়া শুরু করল। কথা অসহায় চোখে তাকিয়ে আছে আরিয়ানের দিকে। আরিয়ানের এই নীরবতা কথাকে ভীষণ পোড়াচ্ছে। হে কথা আরিয়ানকে ভালোবাসে না ঠিকই, কিন্তু কথার জীবনে আরিয়ান অনেক কিছু। আরিয়ান নিঃশব্দে খাবার শেষ করে প্লেটে হাত ধুয়ে উঠে যায়। আগের ভঙ্গিতেই কথার সাথে কথা না বলে চলে যায় বারান্দায়। কথা ও পা টিপে টিপে ধুরু ধুরু বুক নিয়ে বারান্দায় আরিয়ানের পিছনে গিয়ে দাঁড়ায়। আরিয়ান কথার উপস্থিতি বুঝতে পারছে, কিন্তু তবুও বুকে দুই হাত গুজে আকাশের দিকে তাকিয়ে আছে। কথা আরিয়ানের এমন ইগনোর, এমন নীরবতা মেনে নিতে পারছিল না। পারছিল না তার আরিয়ান ভাইয়ের এমন ব্যবহার। কথার কান্নাগুলো দলাপাকিয়ে বের হয়ে আসছিল। কথা আর নিজেকে সামলাতে পারল না। সে দৌড়ে ছুটে গিয়ে আরিয়ানকে পিছন থেকে জড়িয়ে ধরে ফুপিয়ে উঠল। আরিয়ান আশা করেনি কথা তাকে এভাবে জড়িয়ে ধরবে। আরিয়ান নিজেকে যথেষ্ট শক্ত রাখার চেষ্টা করছে, কিন্তু কিছুক্ষণ পর সে তার পিঠে ভেজা ভেজা অনুভব করল। আরিয়ান বুঝতে পারল কথা কান্না করছে। না, কথার কান্নার কোনো শব্দ নেই, কিন্তু আরিয়ান বুঝতে পারছে কথা কিছুক্ষণ পর পর ফুপিয়ে উঠছে। যতই অভিমান থাকুক, নিজের প্রেয়সীর এমন কান্না কি কোনো প্রেমিক পুরুষ মেনে নিতে পারে? উহু, একদমই না। আরিয়ান ও পারেনি। আরিয়ান ঘুরে দাঁড়িয়ে কথাকে সামনে থেকে জড়িয়ে ধরল। কথা ও আরিয়ানের বুকে মিশে ফুপিয়ে যাচ্ছে। আরিয়ান কথার মাথায় স্নেহের হাত বুলিয়ে দিচ্ছি। বেশ অনেকক্ষণ যাবৎ কথা কান্না করে যাচ্ছে। আরিয়ান ভেবেছিল সে কথার সাথে কোনো রকম কথা বলবে না, কিন্তু তার কথা রানী যা শুরু করেছে তাতে সে কি নীরব থাকতে পারে? নীরবতা ভেঙে আরিয়ান নরম গলায় শুধাল, হয়েছে তো, কান্না করে করে তোহ আমার বুক ভাসিয়ে দিচ্ছিস, এবার কান্না থামা। কিন্তু কথা কি কান্না থামার? সে তখন ও ফুপিয়ে কেঁদে যাচ্ছিল। আরিয়ান এবার আরও নরম গলায় শুধাল, কথ, সারাদিন অনেক পরিশ্রম করেছি, ভীষণ ক্লান্ত আমি, আর তুই কিনা এই মাসাতে কান্না জুড়ে দিয়েছিস। কি হয়েছে বল আমাকে। আরে বাবা, না বললে বুঝবো কিভাবে? উদ্ধৃতি চিহ্ন। কথা এবার আরিয়ানের বুক থেকে মাথা উঠিয়ে অশ্রু চোখে আরিয়ানের দিকে তাকালো আর কান্না করতে করতে ইশারা করল, আপনি আমার সাথে কথা বলছিলেন না কেন আরিয়ান ভাইয়া? জানেন আপনার এই নীরবতা আমাকে ভীষণ পীড়া দিচ্ছিল। আরিয়ান কথার অশ্রু মাখা মুখের দিকে তাকিয়ে মলিন হেসে বলে উঠল, কাল তোহ তুই বলেছিলি আমি যেন তোর সামনে না যাই, তোর সাথে কথা না বলি। আমি তোহ শুধুমাত্র তোর কথা পালন করছিলাম। আরিয়ানের কথা শুনে কথার বুকটা মোচড় দিয়ে উঠল। কথার মনে আবার ও অপরাধ বোধ জেগে উঠল। কথা এবার ইশারা করে আরিয়ানকে বুঝালো, আমাকে ক্ষমা করে দেন আরিয়ান ভাইয়া, বিশ্বাস করেন আমি ওগুলো বলতে চাইনি। আর আর আমি কিভাবে পারলাম আপনার গায়ে হাত উঠাতে? সারাটা দিন অপরাধ বোধের কারণে কুরে কুরে মরেছি। জানেন, আপনাকে যেই হাত দিয়ে আমি মেরেছি সেই হাতকেও আমি শাস্তি দিয়েছি। যদি আপনি ও আমাকে শাস্তি দিতে চান তাহলে ও আমি মাথা পেতে আপনার দেওয়া শাস্তি গ্রহণ করে নিব। আরিয়ান কথার ইশারা বুঝতে পেরে ভ্রুকুচকে কথার হাতের দিকে তাকায়। এতক্ষণ আরিয়ান কথার হাতের দিকে লক্ষ্য করেনি, এখন লক্ষ্য করতেই সে দেখতে পেল কথার হাতে সাদা ব্যান্ডেজ করা। আরিয়ান কথার হাতে ব্যান্ডেজ করা দেখেই বিচলিত হয়ে যায়। সে কথার হাত ধরে অস্থির কণ্ঠে বলে উঠে, এই এটা তুই কি করেছিস কথা? তুই পাগল হয়ে গেছিস? এগুলো কোন ধরনের কাজ? মনটা চাচ্ছে থাপ্পড় দিয়ে তোর গাল লাল করে ফেলি। এই বলে আরিয়ান কথাকে টানতে টানতে রুমে নিয়ে যায়। কথাকে রুমে নিয়ে এসে আরিয়ান কথাকে খাটে বসিয়ে দিয়ে সে চলে যায় ফার্স্ট এইড বক্স আনতে। ফার্স্ট এইড বক্স নিয়ে এসে আরিয়ান কথার পাশে বসে আলতো হাতে কথার হাতটা নিজের হাতে নিয়ে নেয়। তারপর ধীরে ধীরে কথার হাতের ব্যান্ডেজটা খুলে। ব্যান্ডেজটা খুলেই আরিয়ান দেখতে পায় কথার হাতের তালুর মাঝ বরাবর একটা কাটা দাগ। আরিয়ান বুঝতে পারে কথা কাঁচা বা চাকু দিয়ে এমনটা করেছে। কথার হাতের অবস্থা দেখে আরিয়ানের বুকটা মোচড় দিয়ে ওঠে। আরিয়ান চোখ মুখ শক্ত করে কথার হাতে পুনরায় ব্যান্ডেজ করে দেয়। কথা এতক্ষণ মাথা নিচু করে বসেছিল। আরিয়ান কথার দিকে তাকিয়ে গম্ভীর কণ্ঠে জিজ্ঞেস করে, এমন ফালতু কাজ করার কথা মাথায় আসলো কিভাবে তোর? কেন করলি এমনটা? কথা মাথা তুলে ইশারা করল, আপনাকে মারার শাস্তি দিলাম নিজেকে। আরিয়ান এবার ধমকে বলে উঠল, এতই যখন শাস্তি দেওয়ার ছিল তাহলে আমাকে বলতি, আমি না হয় দশ বারোটা থাপ্পড় দিয়ে দিতাম, তাহলেই তোর শোধবোধ হয়ে যেত। ভবিষ্যতে যদি এমন কিছু করতে দেখেছি না, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। কথা মাথা নাড়িয়ে সাইজ জানায়। আরিয়ান নিজেকে শান্ত করতে অন্যদিকে মুখ নিয়ে দীর্ঘশ্বাস ছাড়াল। কথা এবার তার আঙ্গুল দিয়ে আরিয়ানের বাহু খোঁচা দিল। কথার এভাবে খোঁচা দেওয়ায় আরিয়ান জিজ্ঞেস করল, কি হয়েছে, এভাবে খোঁচাখুচি করছিস কেন? কথা এবার দু হাত দিয়ে নিজের কান ধরে মাসুম চেহারা বানালো। সে বুঝাচ্ছে আরিয়ান যেন তাকে ক্ষমা করে দেয়। কথার এমন চেহারা দেখে আরিয়ান হেসে ফেলে আর বলে, তুই পারিস ও কথা, আচ্ছা যা, তোকে ক্ষমা করে দিলাম, কিন্তু ভবিষ্যতে এমন নিজের ক্ষতি করলে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলে দিলাম। আর একটা কথা, কালকে যা হয়েছে তা সব ভুলে যা, মনে করবি সেগুলো কোনো এক দুঃস্বপ্ন ছিল। তাই তোর কাছে অনুরোধ, কালকের কথা ধরে রেখে আমাদের সম্পর্কটা নষ্ট করিস না। কথা মাথা নাড়িয়ে সাইজ জানালো এবং আরিয়ানের দুই গাল টেনে হাসি মুখে ইশারা করল, এই তো আমার কিউট ভাইয়াটা, তুমি কত বুঝো আমায়। কথাটা বলেই কথা আরিয়ানের এক বাহু জড়িয়ে ধরল। আরিয়ান একবার কথাকে দেখে দীর্ঘশ্বাস ফেলল। অন্যদিকে এরশাদ নিজের বউয়ের সাথে রোমান্স করায় ব্যস্ত। বেচারা কয়েকদিন ভোটের কাজের চক্করে বউকে সময় দিতে পারেনি। আজ তার বউ তাকে বলে দিয়েছে যে সে বাপের বাড়ি চলে যাবে।
এখন বউ পাগলা এরশাদ কি তা মেনে নিতে পারে? একদমই না। তাই তো সে এখন তার বউকে মানাতে ব্যস্ত। এরশাদ যখন তার বউকে নিয়ে ব্যস্ত ছিল ঠিক তখনই তার ফোন বেজে ওঠে। এরশাদ তার বউয়ের দিকে তাকিয়ে দেখে তার বউ চোখ গরম করে তার দিকে তাকিয়ে আছে। এরশাদ তোহ তার বউয়ের চাহনি দেখে ভয় কেঁপে উঠছে, তাই তাড়াতাড়ি করে ফোনটা কেটে দিল। কিন্তু ফোনের ওপাশে থাকা ব্যক্তিটা আবারও ফোন দিল। এভাবে টানা পাঁচবার এমন হওয়াতে এরশাদ এবার রাগ এবং বিরক্তি নিয়ে ফোনটা ধরল। এরশাদ ফোন দেওয়ার মালিকের নামটা না দেখেই ফোনটা ধরল এবং ফোনটা ধরে ওপাশে থাকা ব্যক্তিকে রাগ ও বিরক্তি নিয়ে বলে উঠল, এই কে তুই শালা, হ্যাঁ, রাত বিরাতে ফোন দিয়ে ডিস্টার্ব করছিস কেন? ঘরে কি বউ বলতে কিছু নাই তোর? আরেকবার ফোন দিলে তোকে গাছে উল্টো করে ঝুলিয়ে রাখব। ওপাশের ব্যক্তিটা এবার বেশ গম্ভীরভাবেই বলে উঠল, কে কাকে উল্টো করে গাছে ঝুলায় তা কালকেই বুঝতে পারবি এরশাদ। ফোনের ওপাশের ব্যক্তির কথা শুনে এরশাদের প্রাণ যায় যায় অবস্থা, কারণ ফোনের ওপাশে ব্যক্তিটা আয়াত খান। এরশাদ এবার ভয়ে ভয়ে বলে উঠল, এই মানে ভাই, আসো আসলে আমি বুঝতে পারিনি আপনি ফোন দিয়েছেন, প্লিজ ক্ষমা করে দেন ভাই। আজ এবার গম্ভীরভাবে বলে উঠল, কেন, তুই না আমাকে উল্টো করে গাছে ঝুলাবি, তাহলে ক্ষমা চাইছিস কেন? এরশাদের অবস্থা এখন ছেড়ে দে মাকে দে বাঁচি। একদিকে বউয়ের ভয়ঙ্কর চাহনি, অন্যদিকে আজের হুমকি ভরা কথা। না না ভাই, কিসব বলেন এগুলো, এইসব আমি স্বপ্নেও ভাবতে পারি না। এই মানে ভাই হঠাৎ এত রাতে ফোন দিলেন যে? না মানে কোনো বিশেষ দরকার। আজ আগের মতোই বলে উঠে, আচ্ছা এরশাদ, যারা ইশারায় কথা বলা শিখায় তাদের কি বলে রে? আজের কথা শুনে এরশাদ থতমত খেয়ে যায়। এই মানে ভাই সাইন ল্যাঙ্গুয়েজ শিক্ষক বলে। কেন ভাই, তাদের দিয়ে আপনি কি করবেন? মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনি তো বেশ ভালোই কথা বলতে পারেন। এমনকি আপনি বাংলা, ইংরেজি, ইতালিয়ান, কোরিয়ান ভাষাও খুব ভালো পারেন। তাহলে ইশারা ভাষা কেন শিখবেন? আজ এবার এরশাদকে ধমকিয়ে বলে উঠল, চুপ থাক হাদারামের নানা কোথাকার, তোকে যা বলছি তুই শুধু তাই কর। কালকে বেলা এগারোটার মধ্যে একজন ভালো সাইন ল্যাঙ্গুয়েজ শিক্ষককে নিয়ে আমার সামনে হাজির হবি, না হলে তোকে আমি গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে রাখবো বলে দিলাম, বুঝতে পেরেছিস? কথাটি বলেই আজ ফোনটা কেটে দিলে। আর ওইদিকে এরশাদ অসহায়ের মতো খাটে বসে আছে। একদিকে তার বউ রাগ করে অন্য রুমে চলে গেছে, আরেকদিকে এই আয়াজের জ্বালা। এখন সে এত তাড়াতাড়ি সাইন ল্যাঙ্গুয়েজ শিক্ষককে কোথা থেকে ধরে আনবে? এরশাদ এবার বেশ রাগ নিয়ে বলে ওঠে, শালা আমাকে এত রাতে বউ ছড়া করা না, দেখবি তোর বউ তোকে রাতে দিনে সবসময় দূর দূর করে তাড়িয়ে রাখবে।
দিনে দুই তিনবার ঝাঁটা পেটা করবে। বউকে মানাতে মানাতে এই আমার মতো অবস্থা হয়ে যাবে। পর মুহূর্তে কিছু ভেবে, না বলা তহ যায় না। এইটা আজ খান। তার বউ তার সাথে এমন নাও করতে পারে। ব্যাটা যেই পরিমাণ বজ্জাত। আমার জীবন, যৌবন, বউ সব কিছু শেষ করে দিল। ধুর।